এই মুহূর্তে গানের জগতের যিনি সবচেয়ে চর্চিত তিনি হলেন অরিজিৎ সিং। তার কণ্ঠে যে মা সরস্বতী বিরাজমান তা কিন্তু আমরা সবাই জানি। তার সুর, তার গান পুরো জগৎকে করেছে পাগল। তার গাওয়া দুঃখের গান যেমন শুনলে মানুষের চোখে জল আসে, তেমনই তার রোমান্টিক গান শুনলে মানুষের মন নেচে ওঠে। শুধু যে তিনি গানের জন্যই প্রতিটি মানুষের কাছে প্রিয় হয়ে উঠেছেন তা কিন্তু নয়, তিনি তার নম্র ব্যক্তিত্ব এবং সরল জীবনযাপনের জন্যও পরিচিত। তিনি 2005 সালে ভারতীয় জনপ্রিয় টিভি চ্যানেল সনি এন্টারটেনমেন্ট টেলিভিশনের একটি অনুষ্ঠান ফেম গুরুকুলের মাধ্যমে পরিচিতি পান। টলিউডের পাশাপাশি বলিউডেও তাঁর গাওয়া অসংখ্য হিট গান রয়েছে। বলিউডে তাঁর গাওয়া প্রথম গান ছিল মিথুনের সঙ্গীত পরিচালনায় মার্ডার 2 মুভির ফির মহব্বত গানটি। গানটি সে সময় ভালোই জনপ্রিয়তা লাভ করে। তবে 2013 সালে মুকেশ ভাটের প্রযোজিত ছবি আশিকি 2-তে কয়েকটি গানে কণ্ঠ দেওয়ার পর তিনি রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন। বিশেষত ওই ছবিতে Tum hi ho গানটি গাওয়ার পর তিনি সঙ্গীতপ্রেমীদের আইকন হয়ে ওঠেন। ওই গানটি গাওয়ার জন্য তিনি 59তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসে সেরা পুরুষ গায়কের পুরস্কার অর্জন করেন। 2014 সালে তিনি জিৎ গাঙ্গুলির সুর ও কম্পোজ করা মুস্কুরানে গানটি গান। এই গানের জন্য সে বছর তিনি সবচেয়ে বেশি নমিনেশন পান। 2016 সালে তিনি Suraj duba hai গানের জন্য, 2017 সালে Ae Dil hai mushkil গানের জন্য ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। এভাবে ধীরে ধীরে তিনি সঙ্গীত জগতে নিজের এক আলাদা অবস্থান নিশ্চিত করেন। অরিজিৎ সিং 1987 সালের 25শে এপ্রিল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের জিয়াগঞ্জে জন্মায়। বাবা কক্কর সিং একজন পাঞ্জাবি শিখ এবং মা অদিতি সিং বাঙালি হিন্দু পরিবারের। অরিজিৎ সিংয়ের ডাক নাম সুমু। তার 25শে এপ্রিল জন্মদিন হলেও তিনি ঘটা করে কোনোদিন নিজের জন্মদিন পালন করেন না। রাজা বিজয় সিং স্কুলে কেটেছে তার ছোটবেলা। বর্তমানে তিনি এই স্কুলের পরিচালন সমিতির সভাপতি। ইতিমধ্যেই তৈরি করেছেন খেলার মাঠ। সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরেই অযত্নে পড়েছিল খেলার মাঠটি। অরিজিৎ সিংয়ের তত্ত্বাবধানে নতুনভাবে গড়ে উঠছে এই মাঠ। একটি ক্রীড়া কেন্দ্রও গড়ে তুলেছেন তিনি, যাতে ফের শুরু করা যায় ক্রিকেট খেলা। মুর্শিদাবাদের ভূমিপুত্র অরিজিৎ সিংয়ের গানের জন্যেই ভুবন জোড়া নাম। সঙ্গীত জীবনের চর্চার পাশাপাশি সাধারণ মানুষের জন্য কাজ করে চলেছেন প্রতিনিয়ত।
সমাজ কল্যাণের ব্রত নিয়েই কার্যত নিজের খরচে বিভিন্ন জনহিতকর কাজেই নিয়োজিত রয়েছেন তিনি। অরিজিৎ সিংয়ের প্রথম সঙ্গীত চর্চা শুরু হয় বাড়ি থেকেই। তার প্রথম শিক্ষাগুরু ছিলেন তার মা অদিতি সিং। তার মামি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে প্রশিক্ষণ নিয়েছিলেন এবং তার নানি গান করতেন। তার মামা তবলা বাজাতেন এবং তার মাও তবলা বাজাতেন ও গান গাইতেন। অরিজিৎ সিং পড়াশোনাতে যেমন ভালো ছিলেন, তেমনই সঙ্গীতের প্রতি বেশি যত্নশীল ছিলেন। সঙ্গীতের প্রতি তার ভালোবাসা দেখে বাবা মা তাকে পেশাগতভাবে প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি রাজেন্দ্র প্রসাদ হাজারীর কাছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিখেছিলেন এবং ধীরেন্দ্র প্রসাদ হাজারীর কাছে তবলায় প্রশিক্ষণ নিয়েছিলেন। বীরেন্দ্র প্রসাদ হাজারী তাকে রবীন্দ্রসঙ্গীত এবং পপ সঙ্গীত শিখিয়েছিলেন। 3 বছর বয়সে তিনি হাজারী ভাইদের অধীনে প্রশিক্ষণ শুরু করেন এবং 9 বছর বয়সে তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে কণ্ঠে প্রশিক্ষণের জন্য সরকারের কাছ থেকে একটি বৃত্তি পান।